তুমি তো তোমাকে বুড়া মিয়ারে একটা বিয়ার ব্যবস্থা করে দিতে পারো নাকি?
মামি, আমি তো ভাত খাইনি, একটুখানি পানি খাইছিলাম।
কিচ্ছু খাইতে পারবি না, তোর খাওন সব বন্ধ, এটাই তোর শাস্তি।
একজন বিবাহিত পুরুষকে নিয়ে ভাবা, তাকে নিয়ে চিন্তা করা, এটা ভীষণ অন্যায়।
এমন হইতে থাকলে আমি কিন্তু আত্মহত্যা।
এই খবরদার, এই সমস্ত কথা একদম মুখে আনবি না।
জন্ম মৃত্যু বিয়ে উপরওয়ালার হাতে, তাই বলে কি তুমি নিজে কোনো চেষ্টা করবে না?
উফ, আজকে বড্ড জ্যাম পড়ে গেছে তাই না? এই যে আব্বা, আসসালামু আলাইকুম।
আরে সালাম করতে হবে না, আরে কি বিষয়? হ্যাঁ, সালাম করার কোনো দরকার নাই। এ করিম, আয় আয় এদিকে আয়, এই যে ওদের মালপত্র কি কি আছে সব নামা, আয়। কেমন আছো তোমরা? ভালো? হ্যাঁ কোনো অসুবিধা হয় না তো রাস্তায়?
আব্বা, না, ওই লাগেজ টাগেজ নামাইতে হবে না, আমরা এক কাপড়ে আসছি, এক রাত থাকবো তো।
তাই তো করবা, তোমরা কি আর এখানে থাকবা? আসো, আইসা ফুটটুস করে চলে যাও। করিম,
প্রতি শুক্রবারই তো আসতে হয় আব্বা, রোজ রোজ একই প্রশ্ন করে কি লাভ? তার থেকে বলুন আপনার শরীরের কি অবস্থা?
আর শরীর এই সময়ে এই বয়সে শরীর যেরকম থাকার ঠিক সেরকমই আছে, তার চেয়ে কমও না বেশিও না।
দেন ভাতিজা দেন, ব্যাগটা আমার দেন।
আরে চাচা, তোমার আমার ব্যাগ ধরা লাগবে না, তুমি এক কাজ করো, আমরা ব্যাগ নিয়ে ভেতরে যাই, তুমি আব্বারে ধরে আস্তে ধীরে ভেতরে নিয়ে আসো, চলো।
আরে আনার আব্বা যদি আরো ধরে চলাচল করতো তাহলে তো কোনো কথাই আসিল না। উনার বয়স হয়েছে ঠিকই, কিন্তু উনার জেদ এখনো আগের মতো আছে মাশাল্লাহ।
এ আব্বা, এগুলো আমি কি শুনতেছি বলো? তোমার বয়স হয়েছে না, এখনো যদি তুমি আগের মতো ঘাউরামি করো তাহলে হবে?
আরে আমারে ধরাধরির কিছু নাই, আমি এমনি চলতে পারি, যখন দরকার হবে তখন একজনের কাঁধে বর দিয়া চলবো। তুমি তো আর এইখানে থাকলা না, থাকলে বাপ আর পুতে মিলা কাঁধে কাঁধ মিলে চলতে পারতাম।
কর্পোরেট জবের যে কি পরিমাণ চাপ সেটা আপনি বুঝবেন না।
হ্যাঁ স্যার, বৌমা কিন্তু একদম ঠিক কথা বলছে। ওই যে আমি একবার আপনার ওষুধের জন্য বাতিজার অফিসে গেছিলাম না, ওরে বাবুরে আইতে যাইতে কত টাইম যে লাগছে।
হ্যাঁ বৌমা, তোমার কথাই ঠিক, আমরা আগের দিনের মানুষ, বুঝি না বলাটা ঠিক না, আবার বুঝি না যে তাও ঠিক না, বুঝি কিন্তু বুঝেও অনেক কিছু বুঝি না, এরকম ভান করতে হয়।
আচ্ছা স্যার, এ খারো খারো কি এখানে সব কথা বলে ফেলবেন নি? এ ভিতরে যাইতেন না? হ্যাঁ, ওনারা কত দূর জার্নি করে এসছে, একটু বিশ্রামেরও দরকার আছে।
হ হ ঠিকই বলছস, আসলে বয়স হয়ে গেলে তো মানুষের কাণ্ড জ্ঞান লোপ পায়, ও আমারও তাই হয়েছে। এই করিম, এই ও ব্যাগটা নে, চল ভিতরে চল।
আব্বা, তোমার যে বাতের ব্যথা এত দূর হইছে এটা আমার একবার বলবা না? তাহলে আমি ঢাকা শহরে ডাক্তারের সাথে সলা পরামর্শ করে তোমার জন্য ওষুধপত্র নিয়ে আসতাম।
বাবারে, আমারে নিয়ে এত দুশ্চিন্তা করার কিছু নাই তোমার, আমি ঠিক আছি। আর করিম তো আছেই। এই করিম, এই ও কি এইখানে দাঁড়ায় দাঁড়ায় গল্প করবি? এটা ভিতরে নিয়ে চল। আর ওই নাস্তা পানি কি ব্যবস্থা করতে পারছিলাম করছস না? আরে গরম করে দেশি কখন বানাইছস?
আরে আপনি কোনো চিন্তা করেন না, আমি সব ব্যবস্থা করে রাখছি। অঞ্চলের ভিতরে চলেন।
আসো আব্বা আসো।
আয় আয়, আসো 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 মা, আসো আসো।
তুমি নাস্তা খাইছো তো?
আরে আমরা একসাথেই খাবো।
আচ্ছা, অনিয়ম করবা না, নাস্তা পানি খাইবা, বুঝো না, টাইম মতো খাইবা। আব্বা,
বসো। নাস্তা টাস্তা ঠিক মতো খাইছিলা? তেমন তো ব্যবস্থা করতে পারি নাই। আর ওই লবণ মনে হয় একটু বেশি দিয়ে দিছিল করিম, বৌমা লবণ কম খায়। আমি বলছি যে দুপুরের রান্নার ক্ষেত্রে বন্দোবস্ত যা আছে একেবারে বৌমার পছন্দ মতো রান্না যেন হয়।
আরে আব্বা নাস্তা ঠিক মতো করছি, তোমার এত করে বলছি আমরা আসলে এত আয়োজন করো না, তুমি কখনোই কথা শোনো না।
আরে আয়োজন কি এমনি এমনি করি? তোমার মা উপর থেকে দেখতেছে না যে আমি তোমাদের জন্য কি করতেছি না করতেছি। যদি ঠিক মতো না করি তাহলে তার কাছে আমার জবাব দিয়ে দিতে হবে না।
মা মরছে দশ বছর হয়ে গেছে, তুমি এখনো সেই ফ্যান্টাসিতে আছো। আব্বা একটা ঝামেলা হয়ে গেছে,
কি ঝামেলা?
ওই ইমার্জেন্সি আমার একবার ঢাকায় যেতে হবে, একটা ফাইল, এটা জরুরি ফাইল, বাসায় ফিরে আসছি, এখন যেমন করে হোক আজকের মধ্যে ওটা অফিসে পৌঁছায় দিতে হবে।
ও আসলেই তো একটু আগে, এখনই আবার যাইতে হবে। তো আজ না শুক্রবার, শুক্রবার অফিস কি খোলা থাকে নাকি?
আব্বা তুমি যে বিষয়টা বুঝো না এটা নিয়ে কেন আমার সাথে তর্ক করো বলো তো? এই যে কর্পোরেট জব, এটার মধ্যে সুবিধা যেমন আছে অনেক অসুবিধাও আছে। আজকের মধ্যেই ফাইল যদি আমি অফিসে না দিই তাহলে অনেক ঝামেলা লেগে যাবে।
ঠিক আছে, কি করার, এমন অফিস বলে কথা, ক্যারিয়ার তো বড় জিনিস। তো এখনই যাবা নাকি দুপুরে খাওয়া দাওয়া করে যাবা?
শুক্রবার বলে কোনো উপায় নাই, ঢাকা শহরে সপ্তাহে প্রতিদিনই জ্যাম থাকে, যত তাড়াতাড়ি রওনা দিব তত তাড়াতাড়ি পৌঁছাইলে আমার জন্য ভালো।
তো আমি যে এত বাজার সদাই করলাম এগুলা তাহলে করি।
ঠিক আছে, আমি কতটা খরচ হয়েছে বলো, আমি করিম চাচারে দিয়ে দিই।
Sorry আব্বা, বোঝুই তো আরেকজনে চাকরি করি, সবসময় দেশে থাকি। আজকে যদি থাকতে পারতাম আমারই ভালো লাগতো, রাতটা কাটায় যাইতাম, কিন্তু এখন ইমার্জেন্সি কাজ কি যে করি।
ঠিক আছে যাও তাহলে, রওনা দাও, আর কিছু করার নেই তো।
তাহলে আমি রওনা দিয়ে দিই, পরে ফোনে তোমার সাথে যোগাযোগ করব।
আর ওই বাজার সদাই নিয়ে চিন্তা করো না, করিম আছে, ধীরে সুস্থে রান্না করবে না, ওই সপ্তাহ ধরে ওগুলো খাওয়া যাবে না। যাও।
ঠিক আছে, আমি দেরি করি না, তাড়াতাড়ি রওনা দিয়ে দিই। হ্যাঁ।
চাচা, সত্যি করে বলেন তো, আব্বার শরীরটা তো ঠিকঠাক আছে তো?
হানের কাছে মিশা কথা তো কইলে কোনো লাভ নাই বৌমা। আসলে ওনার তো বয়স হয়েছে, এই বয়সে শরীরে নানান রোগ বাসা বাঁধে। এ সকালে ভালো আছে তো, রাতের বেলা আবার মন্দ। আমি তো ওনার কত করে বলি যে যান একটু ঢাকা যান, ট্রিটমেন্টটা করাইলন, কে শুনে কার কথা।
কথা তো উনি কারোই শুনতে চায় না, আর এটাই তো হচ্ছে বড় প্রবলেম। আর ওইদিকে শরীফ সারাক্ষণ আব্বাকে নিয়ে টেনশন করে।
ও তা তো করবই, সন্তান হলে কথা বুঝছেননি। এখন নিজের বাপের হলে চিন্তা করতো না, কারলে করবো কোন
আব্বা যদি একটাবার আমাদের ওখানে গিয়ে থাকতেন তাহলে তো আর এত ঝামেলা পোহাতে হতো না।
ঝামেলা?
এটা তো ঝামেলায়, প্রতি শুক্রবারে এভাবে আসা যাওয়া করতে হয়। ঢাকা থেকে এই পর্যন্ত আসতে গেলে কি পরিমাণ যে যানজট পোহাতে হয়, আসলে এটা কেউ বুঝতে পারবে না। কোথায় আমরা একটা দিন ছুটি পেয়ে একটু ঘুরবো, একটু ঘুমাবো, শান্তি করব, কোনো কিছুই করতে পারি না। উল্টো আরো অশান্তির ভিতরে থাকতে হয় আমাদের।
ও তাও তো ঠিক বলছেন, আপনারাও তো মানুষ, আপনারও তো একটু রেস্টের দরকার। এখন কি করবেন বলেন, বাপ বুড়ো হয়ে গেছে, সন্তান কি আর না আসি পারে?
এত বড় একটা বাড়িতে উনি একা থেকে কি যে আনন্দ পায় আমরা আসলে বুঝি না।
স্মৃতি বুঝছেন বৌমা, এটারে বলে স্মৃতি। এই যে এই বাড়ির প্রতিটা জায়গায় ওনার স্ত্রীর স্মৃতি আটকে আছে বুঝছেন। স্যার তো ওনার স্বামী, আর আমি করিম তো না মাত্র কামের লোক। আমারও তো এই বাড়ি ছাড়া আর কোথাও যাওয়া জায়গা নেই, যাওয়া হইল না। আমাকে বৌমা কিছু বলছেন নি?
না, কিছু না।
ও আচ্ছা, আপনি কি নাস্তা করছেন? আচ্ছা আমি আপনার জন্য চা নিয়ে আসি।
এই শোনেন,
জি।
আজ রান্নাটা না হয় আমি নিজেই করব, আপনি বরং সবকিছু আমাকে একটু গুছিয়ে দিন।
আরে কি বলেন বৌমা, না না এটা তো কোনোদিনও সম্ভব না। মানে স্যার যদি একবার শুনে যে আপনি রান্না করতেছেন, আপনি কাম করতেছেন, তাহলে কি আমার রাস্তা রাখবো মনে করছেন কোনোদিন?
সবই ঠিক আছে, তেল আর মশলার কথাটা একটু মাথায় রাখবেন। আমি আবার তেল জাতীয় খাবার পছন্দ করি না।
আরে আপনি কি যে বলেন না, এটা নিয়ে কি স্যার আমার কম বকাবাদ্য করছে নি? আরে গতবার একটু বলে গেছিল তো, বারবার কি আর বলে বনে। আপনি একদম নিশ্চিন্ত থাকেন, এখন আর কোনো সমস্যা হইতো না। আমি আসি বৌমা। হ্যাঁ।
এখন তোমার অফিসের কাজের জন্য ঢাকায় যেতে হচ্ছে, আর যখন আমার অফিসের ইম্পর্টেন্ট মিটিং ছিল তখন তো তুমি কোনো প্রায়োরিটি দাওনি।
বোকার মতো কথা বলো না তো। হঠাৎ করে অফিস থেকে যদি ইমার্জেন্সি কল আসে কাজের জন্য, সেখানে আমি কি করতে পারি?
আচ্ছা, আমার কাজটাও তো কম ইম্পর্টেন্ট ছিল না।
মানে এখন কি তুমি এই বিষয় নিয়ে আমাকে বলছো তোমার সাথে ঝগড়া করতে?
না, ঝগড়া করবো কিসের জন্য? আমি তোমার সবকিছুকে তো প্রায়োরিটি দিয়েই যাব, কিন্তু তুমি আমার সবকিছুকে তো ছোট ছোট চোখে দেখবে। বাস এইটুকুই তো। আমার জীবনটাকে আমি মানিয়ে নিতে শিখেছি,
এটা তুমি ঠিক বললা না। আমি তোমার কোনো কাজকে ছোট করে দেখি না।
সেটাও মেনে নিলাম। হাজার হোক তুমি তো আমার হাজবেন্ড। তা মিস্টার, ঢাকায় কি একাই যাবেন নাকি আমাকেও সাথে নিয়ে যাবেন?
বলছি আমার কাজ আছে, তোমার তো কাজ নেই। তুমি না হয় আজকের দিনটা থাকো, বাবাকে সময় দিলা।
আমি একা? ইম্পসিবল। তাহলে আমি একা যাবো কি করে?
আরে বাবা, করিম চাচা আছে না, করিম চাচা তোমাকে একটা ভালো বাসে তুলে দিবেন। আর এখন কিন্তু এখান থেকে ঢাকায় অনেক ভালো ভালো বাস সার্ভিস চালু হয়েছে।
শরীফ, তার আর দরকার নেই, বৌমাকে বরং তুমিই সাথে করে নিয়ে যাও।
কিন্তু আব্বা,
ওকে একা একা পাঠাতে আমার ভয় করবে। আর কোনো কথা নেই, যাও, আমি যা বলছি তাই করো, শিগগির চলে যাও। বৌমা, ওর বোধ হয় একটু বেশি তাড়াহুড়া আছে, তুমি তোমার জিনিসপত্রগুলো গুছায় ওর সাথে চলে যাও।
ঠিক আছে,
আপনার ষোলো কলা পূর্ণ হয়েছে তো মহারানী? হুম, এবার জলদি রেডি হয়ে নাও।
তোমার আব্বা তো অনুমতি দিয়েই দিয়েছে, এখন তো আর কোনো প্রবলেম থাকার কথা না।
দেখো, আমি এসব বিষয় নিয়ে আর কথা বাড়াতে চাই না। তুমি তাড়াতাড়ি রেডি হবে, আমার হাতে একদমই সময় নেই।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি
জলদি রেডি হয়ে এসো।
যাচ্ছি তো।
স্যার, কি এমন হলো যে বাতিজা হুট করে আসলো আবার চলে গেল?
আরে শহরের মানুষ চাকরিজীবী, তাদের কত ধরনের কাজ থাকে সে তুই বুঝবি না।
না
আরেকটা আরেকটা কথা কি জানোস, যে থাকার সে এমনিই থাকে, আর যে চলে যাওয়ার সে চলে যায়। এই যেমন ধর তোর চাচি চলে যাওয়ার সময় হয় নাই, তাও চলে গেল, রাখতে পারলাম না।
আপনি যাই কোন স্যার, বিষয়টা আমার মোটেও ভালো লাগে না। এরা আসে সপ্তাহে একদিন, তো আসে যদি হুট করে চলে যায় তাহলে প্রেসিডেন্টের লোক হেরকো পার্থক্য কি?
আমি বুঝতে পারছি স্যার, আপনার খুব মন খারাপ কেন?
মনটা কি একটু খারাপ হওয়ার কথা না রে করিম?
হ্যাঁ স্যার। আচ্ছা ঠিক আছে, তো টেনশন করিয়েন না, অন চলেন রুমে চলেন, আইনে সুন্দর করে আপনারা ফাঁটি মেসেজ করে দিব, আইয়েন। আমি জানি স্যার আপনার ছেলে যেভাবে হুট করে চলে গেছে, এই কারণে আপনার মন খারাপ হওয়াটা খুবই স্বাভাবিক। কিন্তু ওই শুক্রবার হইতে আর কয়দিন, এই কদিন পরে তো শুক্রবার চলে আইব, ওই আপনার বউ আইব, হোলার বউ আইব, হোলা আইব, কোনো অসুবিধা নেই, টেনশন করিয়েন না। আর একটা যেন কি কইতাম আপনার, ও মনে হচ্ছে স্যার ওই যে আমার একজন অ্যাসিস্ট্যান্টের কথা বলছিলাম না, হেলেও কথা হয়েছে, চলে আসতেছে।
ও ওই যে দেখ, একটু আগে বললাম না যে চলে যাওয়ার সে চলে যাবেই, ধরে রাখা যাবে না, আর যে আসার সে আসবেই। এই যে ধর তোর অ্যাসিস্ট্যান্ট যেমন আসতেছে, ও আসলে তোর একটু আরাম হবে, কাজকর্মের সুবিধা হবে।
একটু অসুবিধা হইতে পারে, ছোট মানুষ তো, কিন্তু কোনো অসুবিধা নেই স্যার, আমি আছি তো, আমি সব কিছু সুন্দর করে বুঝাই দিব।
হুম, নে ধর, রুমে যাবো।
আইয়েন আইয়েন, ধরেন আবার ধরেন, আর আপনি এত টেনশন নিয়েন না, এই শুক্রবার রাতে আর কয়দিন চলে আইব আমার হোলার হোলার বউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি একটা বাড়ি খুঁজা পাইতেছি না। এ ওনার নাম হইতেছে উম আজ আজাদ আজদাদুল এই
কিবরিয়া সাহেবের বাড়ি
হ হ হ হ আপনি কোন গো বাড়িটা চেনেন?
চিনবো না কেন? আমাগো বাড়ির পরে আর দুইটা বাড়ি, তারপরেই তো কিবরিয়া সাহেবের বাড়ি। কেন সেই বাড়িতে আপনার কি কাম?
ও আমি ওখানে যাইতেছি একজনের লগে দেখা করতে, আমার একটা ভাই আছে তো,
কে, কি নাম তার?
করিম ভাই।
ও করিম মিয়া, এইবার বুঝছি। আরে কয়দিন আগেই তো আমার লগে দেখা হইলো, লোক খারাপ না, তো একটু গাড়তেরা। কিন্তু করিম মিয়ার লগে আপনার কাজ কি? সে আপনার কি হয়?
আমার গ্যারাম তো ভাই।
আচ্ছা, করিম মিয়ার তাইলে এই স্বভাবও আছে, খালি আমারে কয় বিয়া করতে, নিজে বিয়া করে না।
আপনি এসব কি কইতেছেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। করিম ভাই কি করছে
না কিছু করে নাই, হালকা খাটাস ধরনের লোক, সেইটাই বললাম আর কি। তা এখন থেকে তুমি সেইখানেই থাকবা নাকি?
সেইটা তো আমি বলতে পারি না। আমি করিম ভাইরে কইছিলাম আমার একটা চাকরির ব্যবস্থা কইরা দিতে।
হাসতেছেন কেন?
হাসুম না, আরে করিম মিয়াই তো নিজে অন্যের বাড়িতে কাজ করে, সে তোমারে আবার কাজ করার লেগে ঢাকায় নিয়ে আসছে।
আপনি কি আজদাদুল সাহেবের বাড়িটা চেনেন?
আরে চিনবো না কেন, আমাগো দুইটা বাড়ি পরেই তাগো বাড়ি। আরে নাসিরার তো কোনো কারণই নাই। কিন্তু আমি তো আপনার চিন্তায় পড়ে গেলাম।
কেন? আমায় নিয়ে চিন্তা করানোর কি আছে?
না মানে তুমি তুমি তো বয়স আমার বড় হইবে না, তুমি কইরাই বলি, মানে তোমার যদি কোনো বিপদ হয় তুমি এই গ্রামের মনে করো মানুষজন থেকে শুরু করে পশু পাখিরও যদি বলো যে তোমার লগে দেখা করবা, হেরা তোমার আমার লগে দেখা করাই দিও।
জি ঠিক আছে, যদি কোনোদিন প্রয়োজন হয় আমি খোঁজ নিব। অহন আপনি আমার কি একটু আজাদুল সাহেবের বাড়িটা চেনাই দিবেন?
আহারে, আগে তো নামের উচ্চারণটা ঠিক মতো করবা। ওনার নাম হচ্ছে আশজাদুল কিবরিয়া।
আজাদুল।
আশজাদুল কিবরিয়া।
আচ্ছা ঠিক আছে, আগে বাড়ির ঠিকানাটা দেন, পরে সব ঠিক করে নি মনে।
ঠিক আছে, একটা কাজ করি, আমি সহ তোমারে একটু আগায়া গিয়া দেখা দেই বাড়িটা কোনখানে, তোমার লেগে সুবিধা হইব।
না না, আপনার কষ্ট করে যাওয়ানোর দরকার কি? আপনি আমার ঠিকানাটা ঠিক মতো বুঝায় দেন, আমি একলাই যেতে পারবো।
একলা যাইবা? আচ্ছা ঠিক আছে, এই যে এদের ডাইনে দিয়ে গিয়া বাঁয়ে দিয়ে গিয়া ওই লাল রঙের দেখবা একটা বাড়ি আছে, ওই বাড়িটা না, ওই বাড়ির পাশে দিয়ে গিয়া ওই সবুজ বাড়িটা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বুঝলো না মাইয়াটা, আমি কিন্তু লোকটা খারাপ না, খালি দেখতেই গায়ে গতর একটু বেশি, স্বভাব চরিত্র সব ভালোই আছে।
আরে আমি তো আরো টেনশনে হয়ে গেছিলাম তুই ঠিক মতো আইতে পারস কিনা। যাক, আইতে কোনো অসুবিধা নেই তো?
না না, আর তো কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, ওই তোর মামিরে সবকিছু বুঝা কইছস নি?
কইছি, হ্যাঁ তো খুশি, হ্যাঁ গাড়ির উপর থেকে আপদ বিতা হয়ে গেছে, খালি খালি মামা তো ভাইয়ের চেহারাটা দেখার মতো আছিল।
ওই হালার পুতের আমি কাছে আইলে হিডে কাডল ভাঙতাম। হ্যাঁ, কত বড় বেয়াদব, আপন ফুয়াতো বোনের লগে হাতে এরকম বেয়াদবি করে, লজ্জা শরম কিছু নাই।
লজ্জা শরম যদি থাকতো মানুষের, তাহলে কি আর এই দেশের মাইয়ারা এত অনিরাপদ থাকতো কও?
হ, ইয়ে অবশ্য তুই ঠিক কথা কইছস, তবে তোর আর কোনো চিন্তা নাই, তুই ঠিক জায়গায় চলে আইছস, এই জায়গায় তুই একদম সম্পূর্ণ নিরাপদ।
কাগজ কই?
স্যার,
তোর কোনো দেখা সাক্ষাৎ পাই না?
স্যার ওই যে খারাপ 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 স্যার, ওই যে আমি কইছিলাম না আমার একজন অ্যাসিস্ট্যান্ট আইবো, এই যে চলে এসে। মিনতি, সালাম কর সালাম কর সালাম কর।
আরে সালাম করার দরকার।
আরে এ তো দেখি একজন মেয়ে, এত ছোট মেয়ে কি তোর কাজকর্ম করতে পারবে নাকি?
না পারবো স্যার, হয়েছে কি ওই ওর নাম মিনতি, ওই এতিম, বাপও নাই মাও নাই, মামার বাড়িতে মানুষ হয়েছে। মামিটা আবার দবজাল, আর সবচেয়ে বড় কথা হলো যে মামা ওই যে মামাতো ভাইটা আছে না, হাতে একটা বেয়াদব, বুঝছেন নি, যিনি ডিস্টার্ব করে, এই কোনো অঘটন ঘটার আগে এই জন্য আমি এখানে নিয়ে এসেছি আর কি। এই মিনতি, আর ভালো করে কো স্যারে বুঝাই কো।
হ স্যার, আপনি কোনো চিন্তা করেন না। অহন থেকে আমি আর করিম ভাই মিল্লা আপনার যত্ন আদি করবো। আমি অনেক বিপদে পড়ে এখানে আসছি। চাচা, আপনি আমার একটা জায়গা দেন।
বিকেলে আমার ছোট্ট একটু কাজ আছে, যদি বিকেল পাঁচটার আগে সেরে ফেলতে পারি তাহলে কোনো সমস্যা হবে না।
আজকে তো চা করিম ভাই বানাই নাই, চা বানাইছি আমি, আর আমি ইচ্ছা করে চিনি দেই নাই।
যেইখানে জন্মেছি এইরকম একটা পরিবেশ, এইরকম আবহাওয়া, এইরকম নিঃশ্বাস নিতে পারি মুক্তভাবে, সেইটা কি ঢাকা শহরে সম্ভব?
এইটা আপনি ঠিক বলছেন।
এই সমস্ত রান্না তো আমি করছি, করিম ভাই তো কোনো দোষ নাই। আপনারে আমি পূর্ণ সুস্থ কইরা তারপরে ছাড়ব।